আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। দেখো, গত পর্বে আমরা মাস্টার ক্লাস করিয়েছিলাম। তোমরা যারা এখনো মাস্টার ক্লাস করোনি প্রথম থেকে তৃতীয় অধ্যায়ের উপরে, তোমরা মাস্টার ক্লাসটা দেখে নিতে পারো। আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে অল পার্ট নামে লিংক দেওয়া থাকবে, ঠিক আছে? কারণ মাস্টার ক্লাসে তোমাদের প্রথম থেকে তৃতীয় অধ্যায় এটার উপরে বেসিক যে জিনিসগুলো সেগুলো আলোচনা করা হয়েছে। তো দেখো, আজকে আমরা চতুর্থ নম্বর যে অধ্যায় সেটা নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে মূলধন এবং মুনাফা জাতীয় যে লেনদেন সেটা নিয়ে। তো খেয়াল করো, বলা হয়েছে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান অনির্দিষ্ট কালব্যাপী চলমান থাকবে, যা সকলেরই আশা বা আশা করে। নির্দিষ্ট সময় পর পর ব্যবসার লাভ ক্ষতি ও সার্বিক অবস্থা জানাও প্রয়োজন। কিছু লেনদেন এমন যাদের সুবিধা নির্দিষ্ট সময়েই শেষ হয়ে যায় এবং কিছু লেনদেন এমন যাদের সুবিধা দীর্ঘ সময়ব্যাপী পাওয়া যায়। এই অবস্থা বিবেচনা করে লেনদেন সমূহকে মূলধন ও মুনাফা জাতীয় এই দুই ভাগে বিভক্ত করা হয়েছে। লেনদেন সমূহের সঠিকভাবে বিভক্তিকরণের উপরই ব্যবসার প্রকৃত লাভ ক্ষতি বা আর্থিক অবস্থা নির্ভর জানা যায়। তাই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন সঠিকভাবে চিহ্নিত করার মাধ্যমে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য অর্জন ত্বরান্বিত হয়। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের লেনদেনকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো মূলধন জাতীয়, একটা হলো মুনাফা জাতীয়। তো এখানে যদি একটু খেয়াল করি, মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেন দেওয়া রয়েছে। এখন মূলধন জাতীয় কোনগুলা দেখো, প্রাপ্ত আয় এবং ব্যয়, এটা হচ্ছে মূলধন জাতীয়। আর মুনাফা জাতীয় কোনগুলা, এখানেও ঠিক একইভাবে আয় এবং ব্যয়। এখন এখানে একটু তফাৎ আছে, সেটা আমরা যখন একটি একটি করে আলোচনা করবো তখন আমরা এটা দেখবো, খেয়াল করো। এরপরে আমরা চলে আসলাম আটত্রিশ নম্বর পৃষ্ঠায়। দেখো, এখানে বলা হয়েছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের ধারণা। এটা আমার ধারণাটাকে একটু খেয়াল করি। বলা হয়েছে ব্যবসার সকল লেনদেন দুইটা ভাগে বিভক্ত, মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেন। মূলধন জাতীয় লেনদেনের সুবিধা ভোগের মেয়াদ মুনাফা জাতীয় লেনদেন অপেক্ষা অধিক। অর্থাৎ এক কথা যদি বলি যে মূলধন জাতীয় যে লেনদেনটা সেটা হলো দীর্ঘ সময়ের জন্য, আর মুনাফা জাতীয় যে লেনদেনটা সেটা হলো স্বল্প সময়ের জন্য। ঠিক আছে, দেখো, মুনাফা জাতীয় লেনদেন যেখানে নিয়মিত সংগঠিত হয় সেখানে মূলধন জাতীয় লেনদেন অনিয়মিত। তারপরে এরূপ আরো কতিপয় দিক বা বৈশিষ্ট্য আছে যা এই দুই লেন দুই ধরনের লেনদেনকে পরস্পর পৃথক করে। লেনদেনের ক্ষেত্রে আমরা আহ লেনদেনের ক্ষেত্রে সাধারণত আমরা দেখেছি লেনদেনটি নগদ না অনগদ, লেনদেনটি দৃশ্যমান নাকি অদৃশ্যমান প্রভৃতি বিষয়। লেনদেন সমূহকে নিম্নোক্ত বিষয়ে আমরা বিবেচনা করতে পারি। একটু খেয়াল করি, দেখো, বলা হলো দীর্ঘমেয়াদী। তো দীর্ঘমেয়াদীর ক্ষেত্রে আমাদের বলা হয় লেনদেন হতে সুবিধা ভোগ স্বল্পমেয়াদী। ঠিক একইভাবে অনিয়মিতের ক্ষেত্রে লেনদেনের পুনরাবৃত্তি বা সংখ্যা নিয়মিত। আবার বড় অক্ষরের ক্ষেত্রে লেনদেনের টাকার পরিমাণ তো এক্ষেত্রে ছোট অঙ্কের।
ঠিক আছে, তার মানে এটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, প্রথম বলা হয়েছে লেনদেন হতে যদি সুবিধা ভোগ করার কথা বলা হয় সেটা আমরা দীর্ঘমেয়াদে সুবিধা ভোগ করতে পারবো, আবার স্বল্প মেয়াদী সুবিধা দুইটাই আমরা ভোগ করতে পারবো। আবার বলা হয়েছে লেনদেনকে যদি আমরা ব্যাখ্যা আকারে বলতে চাই তো সেটা আমরা নিয়মিতভাবে বলতে পারবো, আবার অনিয়মিতভাবে বলতে পারবো, নিয়মিত অনিয়মিত দুইটা ভাবে আমরা বলতে পারবো। আবার বলা হয়েছে লেনদেন টাকার পরিমাণ যদি বলা হয় বড় অঙ্কেরও হতে পারে, ছোট অঙ্কেরও হতে পারে। এবার আমরা একটু খেয়াল করি, বলা হয়েছে উপরোক্ত তিনটা বিষয় বিবেচনা করে নিম্নে নিচের লেনদেন সমূহকে দুইটা ভাগে বিভক্ত করো। এখানে আমাকে বিভক্ত করতে হবে দুইটা ভাগে। প্রথমত একটা হচ্ছে মূলধন জাতীয়, আর একটা হচ্ছে মুনাফা জাতীয়। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে একটা কথা বলবো যে মূলধন জাতীয় লেনদেন কোনগুলো বলবো, মুনাফা জাতীয় লেনদেন কোনগুলো বলবো এবং কোনগুলো এর সাথে অন্তর্ভুক্ত হবে সেটা আমরা একটু সহজে দেখে নিই। মূলধন যখনই বলবো এটা ভেবে নিব যে এটা দীর্ঘমেয়াদী, আর মুনাফা যখনই বলবো ভেবে নিব এটা হলো আমাদের স্বল্প মেয়াদী। ঠিক আছে, দীর্ঘমেয়াদী আর স্বল্পমেয়াদী। এখন খেয়াল করি, আমরা যখন ব্যাংক থেকে ঋণ নেই, এক লাখ টাকা ঋণ গ্রহণ করি, এখন ব্যাংক থেকে যখন ঋণ এক লাখ টাকা নেওয়া হয় এটা সাধারণত কিন্তু এক বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে না, অর্থাৎ এটা আমাদের মুনাফা মূলধন জাতীয় লেনদেনের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায়। তার মানে আমরা কি বলতে পারি, ব্যাংক হতে ঋণ গ্রহণ এটা হলো মূলধন জাতীয়। এখন মূলধন জাতীয় লেনদেন আরো একটু ক্লিয়ার করে দিই। মুনাফা জাতীয় লেনদেন সাধারণত এক বছরের মধ্যেকার যে লেনদেনগুলো হয় সেগুলোকে মুনাফা জাতীয় লেনদেন বলা হয়, আর তার আহ অধিক সর্বোচ্চ আমরা এবং সেটা আমরা এক বছরের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, তার টাকার পরিমাণটাও ছোট হবে। আর মূলধনের ক্ষেত্রে কি হবে, মূলধনের ক্ষেত্রে হবে এক বছরের বেশি সময় ধরে আমরা সুবিধাটা ভোগ করব, সেখানে টাকার পরিমাণটাও বড় হবে। তাহলে দেখো এই যে ব্যাংকের যে টাকাটা, এই টাকাটা কিন্তু অনেক বড় টাকা, সুতরাং এটা হলো মূলধন জাতীয় লেনদেন। এবার সেই পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা, এটা টাকার পরিমাণটাও ছোট এবং বিক্রয় কিন্তু আমাদের এক বছর পর পর হয় এরকম না, বিক্রয় কিন্তু আমাদের প্রত্যেক দিন হতে পারে, প্রত্যেক সপ্তাহে হতে পারে, প্রত্যেক মাসে হতে পারে, এইভাবে হতে পারে। ঠিক আছে, সুতরাং এটা হলো মুনাফা জাতীয় লেনদেন। এরপর বলা হয়েছে বাকিতে আলমারি ক্রয় করা হলো বিশ হাজার টাকা, এটা হলো আমাদের মুনাফা জাতীয় লেনদেন। কর্মচারীকে বেতন পরিশোধ করা হলো তিন হাজার টাকা, এটা আমাদের মূলধন জাতীয় সরি মূলধন জাতীয় মুনাফা জাতীয় লেনদেন। আর একটু খেয়াল করে যে বাকিতে আলমারি ক্রয় করা হলো, ভালোভাবে বুঝো, আলমারি ক্রয় যখনই করতেছি এটা কিন্তু মূলধন জাতীয় লেনদেন হয়ে যাচ্ছে। কারণ হলো আলমারি কিন্তু আমরা সচরাচর একবারই ক্রয় করি এবং তার সেবাটা কিন্তু দীর্ঘদিন যাবৎ পেয়ে থাকি। ঠিক আছে, তাহলে আমরা যদি এটা তোমাদের একটু আলাদা করে দেই, তাহলে এটা আলাদা করে লিখে দিই, খেয়াল করো। প্রথম যেটা, এটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, পরেরটা হচ্ছে মুনাফা এরপরটা ঠিক একই মুনাফা, না সরি, এরপরটা হলো মূলধন, এরপরটা হচ্ছে মানে আলমারি ক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় হবে, এই যে মূলধন জাতীয় হবে। এরপর হচ্ছে কর্মচারীকে বেতন, এটা হলো মুনাফা জাতীয় হবে। এরপরে পুরাতন মোটর গাড়ি বিক্রয় করা হয়েছে, পুরাতন যে মোটর গাড়িটা আমি বিক্রয় করছি, আমার একটা মোটর গাড়ি ছিল যেটা আমি বিক্রয় করছি, তাহলে এটা হচ্ছে আমার মূলধন জাতীয় হবে। কেন বলতো মূলধন জাতীয়? কারণ আমার ব্যবসায় একটা মোটর গাড়ির প্রয়োজন ছিল, আমি সেটা ক্রয় করছিলাম এবং তার সুবিধা কিন্তু দীর্ঘদিন যাবত আমি ব্যবহার করছি, মানে ভোগ করেছি, ঠিক আছে। এরপর দেখো ব্যাংকে জমাকৃত অর্থের উপর প্রাপ্ত সুদ, এটা হচ্ছে মুনাফা জাতীয়। তাহলে আশা করি কোনটা মূলধন কোনটা মুনাফা জাতীয় ক্লিয়ার হয়েছে। এটা হচ্ছে মূলধন, এটা মূলধন এবং এটা মূলধন, আর বাকি সবগুলো হলো মুনাফা জাতীয় লেনদেন। এবার দেখো এখানে বলা হয়েছে যে লেনদেন আমাদের এক বছরের অধিক সুবিধা পাওয়া যায় এবং টাকার পরিমাণটা বড় হয়, সেটা হচ্ছে মূলধন জাতীয়। আর অপরদিকে যে লেনদেনটা স্বল্প মেয়াদী, অর্থাৎ এক বছরের ভিতরে আমাদের সুবিধাটা ভোগ করতে হয় এবং টাকার পরিমাণটাও ছোট, তাকে আমরা বলবো মুনাফা জাতীয় লেনদেন। তো এরপর এসে দেখো মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়, প্রাপ্তি এক জিনিস আয় এক জিনিস, একটু খেয়াল করি। দেখো বলা হয়েছে যে সকল প্রাপ্তি অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়, তাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। ব্যবসায়ী মূলধন আনয়ন, ব্যাংক হতে ঋণ গ্রহণ, স্থায়ী সম্পদ যেমন আসবাবপত্র হতে পারে, জমি হতে পারে, যন্ত্রপাতি হতে পারে ইত্যাদি বিক্রয় প্রভৃতি মূলধন জাতীয় প্রাপ্তির উদাহরণ। এবার খেয়াল করো মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় একরূপ মনে হলেও কিছুটা পার্থক্য বিদ্যমান। যেমন মূলধন জাতীয় আয় মূলধন জাতীয় প্রাপ্তির একটি অংশ। একটু খেয়াল করি, বলা হয়েছে মূলধন জাতীয় আয় আয়ও প্রতি বছর হয় না এবং উদাহরণে খুব বেশি নয় নেই। যেমন বলতে পারি কোনো যন্ত্রপাতি কয়েক বছর ব্যবহার পর বিক্রয় করা হয়, সেখান থেকে যে আয়টা হতে পারে সেটা। তারপরে বলা হয়েছে ধরা যাক একটি পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করা হলো আশি হাজার টাকা, ব্যবহারের পূর্ববর্তী অর্থাৎ ব্যবহারের আগে আমরা কিনেছিলাম, ব্যবহারের পরবর্তী মূল্য ছিল আহ পঁয়ষট্টি হাজার টাকা, এখানে মূলধনী আয় হয়েছে পনেরো হাজার টাকা। অর্থাৎ আমরা যদি ক্যালকুলেশন করি আশি হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা বিয়োগ করে দিচ্ছি, ঠিক আছে। লক্ষ্য রাখতে হবে যে মূলধন জাতীয় প্রাপ্তি আশি হাজার টাকা, সবটুকুই কিন্তু মূলধন জাতীয় আয় নয়। তাহলে আমি যে তোমাদেরকে আরো সহজভাবে বলে দিই, এই যে আশি হাজার টাকা আমি বিক্রয় করছি, সাপোজ তুমি একটা জিনিস কিনেছো, একটা মনে করো যন্ত্রপাতি কিনেছো দশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে, এটা কয়েক বছর পরে তুমি এটা বিক্রয় করতেছো বা এটা তুমি বিক্রি করতেছো বিশ হাজার টাকা। তাহলে এই যে বিশ হাজার টাকা তুমি বিক্রি করছো, এটা কিন্তু তোমার প্রাপ্তি, তুমি পেয়েছো। আর এখান থেকে আমার লাভ হয়েছে কত? লাভ হয়েছে দশ হাজার থেকে দশ হাজার লাভ হয়েছে। তাহলে এই দশ হাজার টাকাই মূলত আমাদের আয়, ঠিক আছে। সবটুকুই কিন্তু আয় নয়, কিন্তু আমাদের আয় কতটুকু বিয়োগ করলে যেটুকু পাচ্ছি সেটুকু। এবার দেখো বলা হয়েছে কাজ, জনাব রতন দুই হাজার পনেরো সালে একটি জমি বিক্রয় করে দুই লাখ আশি হাজার টাকায়, সরি দুই লাখ আশি হাজার টাকা জমি ক্রয় করে, যা দুই হাজার সতেরো সালে চার লাখ টাকায় বিক্রি করে। বলা হয়েছে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে একেবারে সহজ, আমরা এখানে আহ মূলধন জাতীয় প্রাপ্তি লিখে সম্পূর্ণটা লিখে দেবো কত, চার লাখ টাকা মূলধন জাতীয় প্রাপ্তি। আর মূলধন জাতীয় আয়টা কত হবে, মূলধন জাতীয় আয় হবে যেটা বিয়োগ করলে যা হবে। তাহলে এখানে লিখবো যে আহ একটু ক্যালকুলেশন করে লিখি, জমি বিক্রয় করায় জমি বিক্রয় করায় পাওয়া গিয়েছে বা পাওয়া যায় পাওয়া যায় কত টাকা, চার লাখ টাকা। এটাই মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এখন লিখবো এটাই মূলধন জাতীয় প্রাপ্তি, এটাই মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি আমরা যতটুকু পাবো সম্পূর্ণটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আমাদের কিন্তু জিনিসটা ক্লিয়ার। ওকে, এবার হলো মূলধন জাতীয় আয়টা নির্ণয় করব। তাহলে এইবার আমরা আহ ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য এই দুইটা আমরা তফাৎ করব, মানে পার্থক্য করব। তাহলে এখন লিখবো অতএব বিক্রয় মূল্য কত হয়েছে চার লাখ টাকা, মানে সর্বশেষ পেয়েছি, এবং ক্রয় করেছিলাম কত দুই লাখ আশি হাজার টাকা। এই দুটো তফাৎ করলে কত হবে এক লাখ বিশ হাজার টাকা। তার মানে এটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। ঠিক আছে, তো এখানে ব্র্যাকেটে লিখে দেবো মূলধন। তাহলে আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো মূলধন জাতীয় ব্যয়, তাহলে এটার ক্ষেত্রেও ঠিক একইভাবে যে ব্যয় একবার করে এক বছরের বেশি সুবিধা ভোগ করা যায় সেটাই হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। তো আমরা যদি একটু খেয়াল করি, দেখো যে সকল ব্যয় অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায় ওই সকল ব্যয় হলো মূলধন জাতীয় ব্যয়। যেমন আমরা আহ বিভিন্ন জিনিস কিনতে পারি, যেমন জমি কিনতে পারি, আসবাবপত্র কিনতে পারি, যন্ত্রপাতি ক্রয় ক্রয় করতে পারি বা মোটর গাড়ি ইত্যাদি এগুলো ক্রয় করতে পারি। এই সবকিছু হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। এবার দেখো সম্পদের ভিতরে আমদানি শুল্ক, ক্রয় আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, পরিবহন খরচ ইত্যাদি, এগুলো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। কিভাবে একটু বুঝি। দেখো এই যে জমি আমরা একবার কিনলে সেখানে কিন্তু আমাদের আর জমি কেনা লাগতেছে না। আসবাবপত্র একবার কিনলে কিন্তু সেগুলো আমরা অনেক বছর যাবত ব্যবহার করতে পারি। যন্ত্রপাতি ঠিক একইভাবে, মোটর গাড়ি ঠিক একইভাবে। এবার আসে শুল্ক। শুল্কটা কেমন? মনে করো তুমি বাইরের দেশের সাথে তুমি বিজনেস করো, মানে বাইরের থেকে তুমি মাল নিয়ে এসে এ পাশে সেগুলো বিজনেস করো। এখন তুমি যখন বাইরের থেকে কোনো সম্পদ কোন সম্পদ নিয়ে আসো, সম্পদ বলতে যে মালগুলো নিয়ে আসো, মনে করো আহ দশ টন তুমি রড নিয়ে আসছো সাপোজ, বা দশ টন তুমি লোহা নিয়ে আসছো, এখন লোহা নিয়ে নিয়ে আসার ক্ষেত্রে এটা কিন্তু তুমি শুল্ক কিন্তু একবারই দিবে, বারবার কিন্তু দিবে না, একবারই কিন্তু শুল্ক তুমি দিবে, যার কারণে এটা হলো একবারই দেওয়া হয় আর এর সুবিধাটা ভোগ করা হয় অনেক দিন যাবত, যার কারণে এটা হলো মূলধন জাতীয় ব্যয়। ঠিক একইভাবে জাহাজ ভাড়া, জাহাজে করে নিয়ে আসো, জাহাজ ভাড়াও তুমি একবার দিবে, পরিবহন খরচ তুমি একবার দিবে, ওটা যখন সংস্থাপন করবে সেক্ষেত্রেও তুমি একবারই দিয়ে দিবে, ঠিক আছে। সুতরাং এগুলো সবই আমাদের মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, এরপরে আসি, দেখো বলা হয়েছে এখানে উল্লেখ্য যে সকল ব্যয়ের ফলে সম্পদ সম্প্রসারিত ও আয়ুষ্কাল বৃদ্ধি পায়, তাও মূলধন জাতীয় ব্যয়। যেমন একটি মেশিন পুরাতন হয়ে যাওয়ার পর দশ হাজার টাকা মূল্যের নতুন যন্ত্রাংশ সংযোজন করে মেরামত করা হলো, ফলে মেশিন সচল হওয়ার পাশাপাশি তার মেয়াদও বৃদ্ধি পাবে। এটা কিন্তু স্বাভাবিক। যখন আমাদের সাইকেল বা কোনো কিছু নষ্ট হয় সেটা যখন রিপেয়ার করি তখন কিন্তু সেটা আরো বেশ কয়েকদিন আমাদের সার্ভিস দেয়। এবার দেখো অতএব বলা যায় যে সকল ব্যয়ের উপর উপযোগিতা বর্তমান হিসাব বছরের পাশাপাশি পরবর্তী একাধিক বছর সমূহে পাওয়া যায় তাই মূলধন জাতীয় ব্যয়। যেমন তুমি একটা মেশিন কিনছো বা তুমি একটা কম্পিউটার কথা বলি, তুমি একটা কম্পিউটার কিনছো ব্যবসার জন্য, এখন এক বছর পর দেখা গেল কম্পিউটারের সমস্যা হয়েছে, তো সেই সমস্যাটা সমাধান করতে সাপোজ একশো টাকা খরচ হয়েছে, তো একশো টাকা খরচ করার পরে দেখা গেল ওই কম্পিউটারটা আরো দু বছর খুব ভালোভাবে যাচ্ছে, তাহলে এটা কিন্তু একটা মূলধন জাতীয় ব্যয় হয়ে গেল। এবার দেখো মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়। এবার মুনাফা জাতীয় ক্ষেত্রে আসি, বলা হয়েছে যে সকল প্রাপ্তি নির্দিষ্ট সময় পর পর অর্থাৎ নিয়মিত আদায় হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই উপযোগিতা শেষ হয়ে যায় তাই হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। কোনো বিক্রয়লব্ধ অর্থ, ব্যাংকে জমা টাকা সুদ, প্রাপ্ত বাড়ি ভাড়া, প্রাপ্ত কমিশন ইত্যাদি মুনাফা জাতীয় প্রাপ্তির উদাহরণ। ঠিক আছে, একটু খেয়াল করি, বলছে বিক্রয়লব্ধ অর্থ, মনে করো তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে তুমি কলমের ব্যবসা করো, ঠিক আছে, কলমের ব্যবসা করো। এখন তোমার প্রতিষ্ঠান থেকে প্রত্যেক দিন কলম বিক্রি হয়, মনে করো আজকে দশটা, কালকে সাতটা, তারপর দিন আটটা, এইভাবে বিক্রি হচ্ছে। এখন এই বিক্রি হওয়ার পরে যে টাকাটা সেটা কিন্তু তুমি একবারই পাও, ওটা কিন্তু আহ এক বছরের মধ্যে সীমাবদ্ধ, ওর বাইরে কিন্তু কোনোভাবে যায় না। সুতরাং এটা হলো বিক্রয়লব্ধ অর্থ, এটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি। ঠিক আছে, এবার দেখো ব্যাংকে যখন টাকা জমা করি আমি কিন্তু প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট টাকা বা নির্দিষ্ট পার্সেন্ট হিসেবে সুদ পেয়ে থাকি, তো সেটা হচ্ছে ব্যাংক ব্যাংক জমা যে সুদ, সেটাও কিন্তু আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি। এরপর আমরা যখন বাড়ি ভাড়া দিই, কোথাও বাড়ি ভাড়া দিই, তখন প্রত্যেক মাসে কিন্তু আমরা একটা অ্যামাউন্ট পাই টাকা, সেটা কিন্তু আমাদের মূল মুনাফা জাতীয় প্রাপ্তি। এরপর হচ্ছে প্রাপ্ত কমিশন। কমিশনটা কেমন একটু বলি। মনে করো তুমি একটা জিনিস কিনতেছো, কেনার ক্ষেত্রে তুমি বলেছো যে আমার কমিশন লাগবে, তো সেক্ষেত্রে যদি কমিশনটা দেয় তাহলে সেটা একটা কমিশন। অথবা তুমি কোনো একটা প্রতিষ্ঠানের চুক্তিবদ্ধ হয়েছো যে আমি আপনার এরকম বায়ার ঠিক করে দিব, প্রত্যেকটা বায়ারের পিছনে অর্থাৎ প্রত্যেকবার সেলের পিছনে আমাকে আহ দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট কমিশন দেওয়া লাগবে, তো সেটাও একটা কি কমিশন হয়ে যাবে। এবং এটা কিন্তু এক বছরের মধ্যে কয়েকবার ঘটে থাকে, যার কারণে এটা হচ্ছে কি মুনাফা জাতীয় প্রাপ্তি। ঠিক আছে, আচ্ছা এবার দেখো ধরা যাক হিসাবকাল দুই হাজার সতেরো সালে ভাড়া পাইছি পঞ্চাশ হাজার টাকা, আর এর মধ্যে দশ হাজার টাকা পরবর্তী বছর অর্থাৎ আঠারো সাল সংক্রান্ত। এক্ষেত্রে দুই হাজার সতেরো সাল এর মুনাফা জাতীয় প্রাপ্তি হলো পঞ্চাশ হাজার টাকা এবং মুনাফা হচ্ছে চল্লিশ হাজার টাকা। কেন? কারণ কিন্তু এখানে উল্লেখ করে বলে দেওয়া হচ্ছে যে দশ বছর হচ্ছে আঠারো সালের জন্য, সুতরাং এখানে দশ বছর দশ হাজার টাকা এখানে সতেরো সালের জন্য আসবে না, অর্থাৎ চল্লিশ হাজার টাকা এখানে অ্যাকচুয়াল আসবে। ওকে, এবার দেখো বলা হয়েছে কাজ মূলধন জাতীয় আয়, মূলধন মুনাফা জাতীয় আয়ের পার্থক্য, মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় আয়ের পার্থক্য ছক আকারে তৈরি করো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করি এবং সামনের ক্লাসটা আমরা এই যে মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় আয়ের পার্থক্য এটা আমরা তোমাদের সামনে উপস্থাপন করবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।